আমার বর আজকে আমাকে সন্ধ্যাবেলা টিফিন করে খাওয়াবে। কি করে খাওয়াবে গো আজকে?
ডিমের চপ।
ডিমের চপ। মানে কি কি কেটেছো?
পেঁয়াজ আছে, আদা আছে,
পেঁয়াজ, আদা আর রসুন,
রসুন, লঙ্কা।
রসুন লঙ্কা। এখানে আলু সেদ্ধ বসিয়েছে, সয়াবিন আর ডিম সেদ্ধ করতে দিয়েছে। এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখানে কিছু জিনিস কেটে রেখেছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন। চলো তারপরে দেখাচ্ছি আর কি করে।
সোয়াবিন থেকে রস বের করছি।
রসটা বের করছে, দেখো বাইরে পড়ছে। রুটিটাকে গুঁড়ো করে এনেছে মিক্সিতে।
পাউরুটিটাকে মিক্সিতে গুঁড়ো করে এনেছে।
এখানে আলুটাকে মেশ করে নিচ্ছে। সব রেডি করা হয়ে গেছে মোটামুটি। এখন তেল গরম করা বসিয়েছে, করতে বসিয়েছে তেল গরম।
হ্যালো।
কড়াইতে তেল দিয়ে রসুনটা লাল লাল করে ভাজা করার পর আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিতে হবে। তারপরে দেখি কি দেয়। রেডি হয়ে গেছে আমাদের চপ। এবার দেখবো খেয়ে কেমন হয়েছে জিনিসটা। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। না খেয়ে দেখো। চলো টাটা।